হ্যালো ফ্রেন্ড, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আবারও একটা রেসিপি নিয়ে এখানে চলে এলাম। এখানে হচ্ছে এটা ভোলা মাছ, তো এটা হচ্ছে মধু ভোলা। তো এই ভোলা মাছেরই আজকে আপনাদের ঝাল বানিয়ে দেখাবো। চলুন রান্নাটা করা যাক পরবর্তী স্টেপে। তো প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে দেবো। তো দেখুন, এখানে আমার মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে।
যে কড়া রাখা।
তো মাছগুলোকে এবার আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে দেখুন আমি আজকে কাঠের উনুনে রান্না করছি। তো তার জন্য কাঠের উনুনটা জ্বালিয়ে নিয়েছি আর তার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর কড়াইটা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। তো তেলটাকে আমি খুন্তির সাহায্যে এইভাবে কড়ার গায়ে একটু লাগিয়ে নিচ্ছি, যাতে মাছগুলো দেওয়ার পরে কড়ার গায়ে না লেগে যায়। তো তেলটা গরমও হয়ে গেছে, এরপর আমি মাছগুলোকে দিয়ে দেব তেলের মধ্যে। তো মাছগুলোকে আমি ভালোভাবে দু পিঠই লালচে লালচে করে একটু ভালোভাবে ভেজে নেব। তো মাছগুলোকে আমি একটু খুন্তির সাহায্যে উল্টে পাল্টে নেব। তো এইভাবে আমি মাছগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এখানে। তো মাছগুলোকে এবার আমি তুলে নেব একটা পাত্রে। তো আবারও আমি কড়াইয়ের মধ্যে আরও এক ব্যাচ মাছ আমি এখানে দিয়ে দেবো ভাজার জন্য। তো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো একটু কড়া করেই ভেজেছি, কারণ ভোলা মাছ একটু নরম হয়, কড়া করে না ভাজলে ভেঙে যেতে পারে, সেই কারণে কড়া করে ভাজা হয়েছে। তো মাছগুলোকে আমি তুলে নিলাম। তো এরপর আমি ওই একই তেলের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এইভাবে আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিলাম।
তো এরপর আমি আলুর মধ্যে লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণে। লবণ দিয়ে এভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকে আমি তুলে নেব। এবার একই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। এখানে ফোড়নে দিলাম তেজপাতা আর ছোটো এলাচ দিলাম, কয়েকটা মুখ ফাটিয়ে দারচিনি দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। এরপর ফোড়নটাকে দিয়ে আমি একটু কয়েক সেকেন্ডের মতো ফোড়নটাকে ভেজে নেব, ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত। তো ফোড়নটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি এইভাবে সরু সরু করে। তো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে আমি ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। তো পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম এখানে কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে আমি পেঁয়াজের সাথে ভেজে নেব টমেটোটাকে। তো এখানে আমার টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো, দেড় চামচের মতো জিরের গুঁড়ো দিলাম। মশলাগুলো দেওয়ার পর এইভাবে আমি পেঁয়াজ আর টমেটোর সাথে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর আদা বাটা দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো। আর স্বাদ অনুযায়ী এখানে আমি লবণ দিয়ে দেব। এরপর আবারও সব কিছু আমি ভালোভাবে এইভাবে কষিয়ে নেব। এরপর আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দেব মশলার মধ্যে। আলুগুলোকে দিয়ে এইভাবে আমি মশলার সাথে কষিয়ে নেব আলুগুলোকে।
এরপর আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা। তো কাঁচা লঙ্কার ফ্লেভারটা ঝোলের মধ্যে আসবে, তো ভালোই লাগবে খেতে। আর দিয়ে দিলাম কিছুটা কেটে রাখা ধনিয়া পাতা। তো কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতাটা দিয়ে এইভাবে আমি নাড়াচাড়া করে নেব আবারও। তো এখানে আমার সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দেব। এরপর আমি আলুগুলোকে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন ঝোলটা আমার এখানে ফুটে উঠেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আমার সব কটা মাছ দেওয়া হয়ে গেছে ঝোলের মধ্যে। তো এরপর আমি এটাকে চাপা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো এখানে আমার ঝোলটা ফুটে উঠেছে, একদম মাছটা রেডি হয়ে গেছে। এরপর উপর থেকে আমি আবারও কিছুটা ধনিয়া পাতা কাটা ছিল সেটা আমি ছড়িয়ে দিলাম। তো মাছটাকে এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব, তারপরে আপনাদের আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে তৈরি হয়ে গেল একদম সেরা স্বাদের ভোলা মাছের ঝাল। তো দেখলেনই তো রান্নাটা কীভাবে করলাম। তো আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে ভাতের সাথে। তো ভিডিওটি ভালো লাগলে, আমার রান্নাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না রান্নাটি কেমন হলো। আর আপনাদের বন্ধুদের সাথে রান্নাটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটন ক্লিক করে দেবেন, যাতে আপনার রান্নার কোনো ভিডিও ছাড়লেই আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।